শুরু করুন আজ আমরা বাংলাদেশের যে একটা গর্বিত দেশ বাংলাদেশ যে একটা বাঘের জাতি আমরা যে মানে সাহসী একটা জাতি ভারতকে আবারও প্রমাণ করে দিলাম আমরা চাপাই নবাবগঞ্জের সেই ভারত সীমান্ত এবং বাংলাদেশ সীমান্তর বিজিবি এবং আমরা দেশের জনগণ যা দেখিয়েছি তাতে যদি ভারতের শিক্ষা না হয় আমার মনে হয় তাদের সাথে আমাদের একটা গৃহযুদ্ধের মাধ্যমে শিক্ষা দিতে হবে যেটা আমরা দু সালে দেখিয়েছিলাম যে যুদ্ধে ভারতের বিএসএফ আঠারো জন মারা গেছিলো বাংলাদেশে দুজন মারা গেছিল সেই শিক্ষার পর তাদের শিক্ষা হয় নাই আবারও আমরা সেই শিক্ষাটা গত পরশু আমরা দিছি আবার সেই শিক্ষা দিতে চাই ভারতের মিডিয়া যে ময়র রঞ্জন যে কথাগুলো বলে আমাদের বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন নেতাকর্মীদেরকে নিয়ে লাইফে কথা বলে সে তার অঙ্গিভঙ্গি হকারের অঙ্গিভঙ্গি দিয়ে আমাদের নেতাকর্মী এবং বাংলাদেশের জনগণের যে অনাস্থ করে যে অপমান করে তার দাঁত ভাঙ্গা জবাব আমরা গত দুই চার দিন আগে দিয়েছি ভারত সীমান্তে তারা আমাদের বাংলাদেশের ভূমিতে আইসা তাদের তারকাটা বেড়া দেওয়ার হুমকি ঝুমকি দিয়ে তারা জোর জবস্তি করতে চাইছিল আমরা বাংলাদেশের জনগণ বিজেপিকে নিয়ে সেটা পরাস্ত করছি এবং তাতেও দু তার শিক্ষা না হয় সে সেদিন একজন আমাদের বাংলাদেশের আরিফ বন অধিকারের নেতার সাথে টক শুতে সে বললে যে ভারত নাকি আমাদের বাপ আমরা নাকি সন্তান ঠিক আছে আমরা সন্তান আমরা মেনে নিলাম কিন্তু বাবা হিসাবে দায়িত্ব কি জানেন যদি জানেন তাহলে আপনারা লাগতে আসবেন না বাবার দায়িত্ব সন্তানকে আদর করে ঠান্ডা রাখা না হয় সন্তানের কথা বাবা বৃদ্ধ হয়ে গেলে সন্তানের কথা মতো চলা তে ভারতকে আমরা দুইটা দিক দেখাতে চাই হয় তুমি বৃদ্ধ হয়েছ নাহলে তুমি সন্তান হিসাবে আদর করে আমাদেরকে রাখতে হবে তার মানে কী বোঝাতে চাচ্ছি যে আমাদের সাথে বন্ধুত্ব রাখতে হলে আমাদেরকে আদর করে রাখতে হবে আর আমাদের সাথে বন্ধুত্ব রাখতে হলে নাইলে বাবার বৃদ্ধর মতো ব্যবহার করে আমাদের কথা শুনে চলতে হবে এটাই হচ্ছে বাপ সন্তানের পরিচয় যদি না বুঝে থাকেন আপনি অনেক জ্ঞানী সাংবাদিক আমার তো মনে হয় না আপনি সাংবাদিকতা করছেন আপনি কোনো একটা পাগলা মুদি বিজিবির দলের হিসাবে আপনি কাজ করতেছেন এবং বাংলাদেশের শেখ হাসিনার পিছনে জয় ওয়া যেতেছেন জয় নাকি আপনার ভালো বন্ধু তার হয়ে কাজ করতেছেন এই বিশৃঙ্খলা ডাঙ্গা লাগানোর চেষ্টা বাংলাদেশে করতেছেন এটা করে না আজকে তো আমরা পাঁচশো মিটার জায়গা দহল করছি এক নদী দহল করে নিয়ে গেছিলেন সেটা আমাদের জায়গা আমরা আবার দহল করে আনছি আমাদের সাহসিকতার কারণে আর যদি তার বেশি আগে বাড়ান সেটার পরিণাম কি হবে আপনি তা ভালো করে জানেন আমি আগেও ভারতকে একটা কথা বলছি ভারত কথায় কথায় বলে যে আমরা নাকি ছোট্ট একটা মশা আমাদের থাবত দিলে না কি আমরা টসকে যাবো লাইগে দেখা আমি বলতেছি ভাই এশিয়ার মধ্যে আপনি রাশিয়া দেখছেন রাশিয়ার থেকে আপনি শিক্ষা নেন ভারতকে বলতেছি রাশিয়ার মতো দেশ সামান্য ছোট্ট দেশের লোকের যুদ্ধ লেগে খণ্ড বিদণ্ড হয়ে গেছে এখনও ইউক্রেনের সাথে একটা ছোট্ট রাষ্ট্রের সাথে যুদ্ধ করে কিন্তু তাদেরকে দল করে নিতে পারতেছে পারতেছে না বরং রাশিয়ার ক্ষতি বেশিরভাগ হইতেছে অর্থনীতির ক্ষেত্রে সেই ক্ষেত্রে ভারত যদি বাংলাদেশের সাথে যুদ্ধ লাগতে চায় প্রথম ক্ষতিটাই ভারতের হবে বাংলাদেশ কি ক্ষতি হবে বাংলাদেশ জন্মের পর থেকেই তারা জন্ম রয়েছে তারা মৃত্যু নিয়ে পাকিস্তানের সাথে যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করছি কীভাবে তিরিশ লক্ষ মা বোন জীবনের বিনিময় তোমরা আমাদের কি মরার ভয় দেখাও আমরা মৃত্যু নিয়ে জন্ম নিচ্ছি এবং মৃত্যু নিয়েই মরব ভারতকে উচিত শিক্ষা দিতে চাই এই কারণে যে যুদ্ধে লিপ্ত হইয়া দেখেন আপনাদের দেশ ক্ষতবিন্দ হইয়া এবং আপনাদের বাইশটা রাজ্য বাইশ ভাগে ভাগ হয়ে যাবে দিল্লির জায়গায় দিল্লি থাকবে হায়দ্রাবাদের জায়গায় হায়দ্রাবাদ হবে ত্রিপুরার জায়গায় ত্রিপুরা হবে আপনাদের ক্ষতিটাই বেশি সো যদি ঠান্ডা মাত্রার মানুষ হয়ে থাকেন বুদ্ধি থাকে জ্ঞানী হন তাহলে আপনারা দেখেন এই দেখেন কয়দিন আমরা রপ্তানি বন্ধ করে এসেছি আমরা আমদানি বন্ধ করে এসেছি তাতে আপনারা পেঁয়াজ আলু রাস্তায় ফালে কৃষকরা আন্দোলন করতে আমাদের দেশে তো কেউ আন্দোলন করলো না বারো থেকে চাল কেন আনো না না খেয়ে আসি এখন পর্যন্ত একটা রিপোর্ট দেখাইতে পারছেন দেখাইতে পারেন না আমরা ঠিকই চলতে পারছি কিন্তু আপনারা চলতে পারেন না সো আমরা আপনাদের কাছে ধরা, আপনারা আমাদের কাছে ধরান সো আমরা চাই আবারও বন্দুত্বের খাতিরে আসেন যদি যুদ্ধে লিপ্ত হইতে চান তাই আজকে তো এশিয়া মহাদেশে আপনার কোনো বন্ধুই নেই যাও বাংলাদেশটা আছে তারে তুচ্ছ করে না তুচ্ছ না করে বন্ধুত্বর হাত বাড়িয়ে দেন বন্ধুত্বের বিনিময়ে আপনাদেরই লাভ বেশি হবে আর না হয় ক্ষতি আপনাদের আঙ্গুল দিয়ে দেখাই দিতেছি যদি না হয় আজকে তো আমরা আমাদের জায়গা দখল করছি কালকে আমাদের আরও কি দখল করার আছে উনিশশো সালে যুদ্ধের পর আপনারা কী নিয়ে গেছেন এটা আমরা বাংলা ভালো করে জানি আমাদের দেশের মানুষ ভালো করে জানে আর আপনারাও কী করছেন এটা ভালো জানেন হ্যাঁ আমাদের একটু উপকার করছেন দিয়ে উপকার করছেন তার দ্বিগুণ নিয়ে গেছেন কি করছেন আমাদের দেশে যে প্রাণ পাকিস্তানে ফেলে যাওয়া যে জিনিসপত্র যে আমাদের দেশের সয় সম্পত্তি ছিল এগুলো বেশিরভাগ আপনারা নিয়ে গেছেন নিয়ে আপনাদের দেশ আজ উন্নত করছেন কাদের জিনিস নিয়ে আমাদের জিনিস নিয়ে তো আমাদের সাথে গলা বাড়ায় লাভ নাই আবার বলতেছি আপনারা সাবধান হন আর বিজিবি বলেন ওকে সবাইকে থ্যাংক ইউ ভারতকে শিক্ষা নেওয়া উচিত বাংলাদেশ ছোট রাষ্ট্র হয়েছে অনেক সময় বাবার সন্তানের তো শিক্ষা নেয় সন্তান বাবার তো শিক্ষা নেয় ছোটো বড়